একটা সময় ছিল যখন বাংলাদেশে তেমন কোনো বিলাসবহুল বাস ছিল না। তৎকালীন সময় যাত্রীরা বিলাসবহুল বলতে শুধুমাত্র এরোপ্লেনকেই বুঝত, আর দূরপাল্লায় যাতায়াতের জন্য মানুষজন এইসব পুরাতন বাসগুলো ব্যবহার করত। উনিশশো নব্বই সালের পর থেকেই বাংলাদেশের ট্রান্সপোর্ট জগৎ আস্তে আস্তে উন্নত হতে থাকে। তখন থেকে বাংলাদেশে আসা শুরু হয় উন্নত মানের বিলাসবহুল বাসগুলো। দুই হাজার তিন সালে গ্রিনল্যান্ড পরিবহন বাংলাদেশে প্রথমবারের মতো লাক্সারিয়াস মানের কিছু বাস নিয়ে আসে। তারপর থেকেই বাংলাদেশের মানুষজন এই লাক্সারিয়াস বাসগুলো চিনে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা জানাবো বাংলাদেশের সব থেকে দামি পাঁচটি বিলাসবহুল বাস সম্পর্কে, যে বাসগুলোতে যাতায়াত করা অনেক কমফোর্টেবল। আর এই বাসগুলো বাংলাদেশের সব থেকে বিলাসবহুল বাস বলা হয় এগুলোকে। এখন বাংলাদেশের সবথেকে দামি এবং বিলাসবহুল পাঁচটি বাসের লিস্টে পাঁচ নম্বর অবস্থানে রয়েছে Hyundai Universe Nobel bus. Hyundai bus একটি কোরিয়ান ব্র্যান্ড, যেটি বাংলাদেশের অন্যতম সুপরিচিত একটি বাস। দুই হাজার দশ সালে টিয়া ট্রাভেলস প্রথমবারের মতো এই হুন্দাই বাসগুলো বাংলাদেশে নিয়ে আসে। এই বাসগুলো বেশিরভাগই সিবিও বাস হয়ে থাকে। সিবিও মানে কমপ্লিটলি বিল্ড ইউনিট, অর্থাৎ বাসটি সম্পূর্ণভাবে রাস্তায় নামার উপযোগী করেই আনা হয়েছে বিদেশ থেকে। বাংলাদেশে বর্তমানে প্রায় দুশোটিরও বেশি হুন্দাই বাস রয়েছে। বাসগুলো বেশিরভাগই বিজনেস ক্লাস সিট হয়ে থাকে, আর খুবই কম সংখ্যক বাসগুলো ইকোনমি ক্লাস সিট থাকে। এই বাসগুলোর অ্যাকচুয়ালি মূল্য নিয়ে অনেক মতভেদ রয়েছে, তবে বাস মালিকদের দেওয়া তথ্য অনুযায়ী বর্তমানে এই বাসটির মূল্য প্রায় এক কোটি আশি লাখ টাকার মতো। প্রিয় ভিউয়ার্স, আপনাদের মধ্যে কে কে এই হুন্দাই বাসগুলোতে ভ্রমণ করেছেন কমেন্ট করে জানাতে পারেন। এরপর চার নম্বর অবস্থানে রয়েছে Volvo B nine R. Volvo bus বাংলাদেশে প্রথম আসে দুই হাজার তিন সালে, কিন্তু দুই হাজার দশ সালে প্রথমবারের মতো আট চাকার ভলভো বি নাইন আর বাসগুলো বাংলাদেশে নিয়ে আসে হানিফ এন্টারপ্রাইজের হাত ধরে। এই আট চাকার বাসগুলোকে মাল্টি অ্যাক্সেল বাস বলা হয়। সাধারণত প্রত্যেকটি বাসে ছটি করে চাকা থাকে। মূলত বাসের লেন কভারেজের জন্য এই বাসগুলোকে আটটি চাকা দেওয়া হয়েছে। এই ভলভো বি নাইন আর বাসগুলো ইকোনমি ক্লাস এবং বিজনেস ক্লাস দুই ধরনের সিট হয়ে থাকে। এই বাসগুলো সম্পূর্ণ বাহিরের দেশ থেকে তৈরি হয়ে বাংলাদেশে আসে। এই বাসগুলোর ইন্টেরিয়র ডিজাইন আপনাকে মুগ্ধ করবে এবং এই বাস কোম্পানিগুলো কমফোর্টেবল জার্নির নিশ্চয়তা দিয়ে থাকে, যার কারণে এই বাসগুলো অনেক বেশি জনপ্রিয় বাস। তবে বর্তমানে ভলভো এই মডেলের বাসগুলো আর এক্সপোর্ট করা হচ্ছে না, কারণ এই মডেলের বাসগুলো প্রডিউস করা একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। যাই হোক, বিভিন্ন অনলাইনের তথ্য অনুযায়ী ভলভো বি নাইন আর বাসগুলো বর্তমান সময়ে দাম হচ্ছে এক কোটি আশি লাখ টাকা থেকে প্রায় দুই কোটি টাকার মতো। এরপর তিন নম্বর বাসটি হচ্ছে Scania K four one zero মডেলের বাস। বাংলাদেশের সবথেকে বিলাসবহুল এবং দামি পাঁচটি বাসের লিস্টে তিন নম্বরে রয়েছে এই Scania K four one zero মডেলের বাসগুলো। এগুলোকে মাল্টি এক্সেল বাস বলা হয়। এই বাসগুলো বাংলাদেশে হাতে গোনা কয়েকটি বাস কোম্পানির রয়েছে।
আর এই স্কানিয়া বাসের ডিলার হচ্ছে সোহাগ পরিবহনের সহযোগী প্রতিষ্ঠান ইনোভেটিভ মোটরস। এই Scania K four one zero মডেলের বাসের বর্তমান মূল্য প্রায় দুই কোটি থেকে দুই কোটি দশ লাখ টাকার মতো। আর এই বাসগুলোর ইন্টেরিয়র ডিজাইন অনেক বেশি লাক্সারিয়াস হয়ে থাকে। এই বাসগুলোতে জার্নি করার পর আপনি বুঝতে পারবেন যে কতটা কমফোর্টেবল আর আরামদায়ক। স্কানিয়ার কে ফোর ওয়ান জিরো মডেলের সব থেকে সুন্দর বাস দুই হাজার সতেরো সালে বাহিরের দেশ থেকে ইম্পোর্ট করেছিল আমাদের দেশের জনপ্রিয় বাস অপারেটর ন্যাশনাল ট্রাভেলস। বিশেষ করে ন্যাশনাল ট্রাভেলসের এই বাসগুলো অনেক চোখ ধাঁধানো আর সুন্দর পেন্ট স্কিম বাস ছিল। যে কেউ প্রথমবার দেখে প্রেমে পড়ে যাবেন এই বাসগুলোর। আর ন্যাশনাল ট্রাভেলসের এই বাসগুলো বর্তমানে ঢাকা রাজশাহী রুটে সার্ভিস দিয়ে আসছে। এরপর দু নম্বর অবস্থানে রয়েছে ম্যান বাস। বাংলাদেশের সব থেকে বিলাসবহুল এবং দামি পাঁচটি বাসের লিস্টে দু নম্বরে রয়েছে জার্মানির তৈরি এই ম্যান ব্র্যান্ডের বাস। বাংলাদেশে ম্যান বাসের ডিলার হচ্ছে লন্ডন এক্সপ্রেস এবং গ্রিন লাইন পরিবহন। লন্ডন এক্সপ্রেসের এই ম্যান বাসগুলো দুই হাজার সতেরো সালে বাংলাদেশে এসেছিল। আর এই বাসগুলো প্রথম এসেছিল লন্ডন থেকে শিপে করে বাংলাদেশে নিয়ে আসা হয়েছিল। বর্তমানে বাংলাদেশে ম্যান কোম্পানির পঁচিশ থেকে তিরিশটি ডাবল ডেকার এসি বাস রয়েছে। এই ডাবল ডেকার বাসগুলো দেখতে অনেক সুন্দর লাগে। ম্যান কোম্পানির বেশিরভাগ বাসই গ্রিন লাইন পরিবহনের বহরে রয়েছে। এই ম্যান কোম্পানির বাসগুলো পার্টস হয়ে থাকে জার্মানির এবং পার্টসগুলো একসাথে অ্যাসেম্বল করা হয় মালয়েশিয়ায়। মালয়েশিয়া থেকে সম্পূর্ণ বাস তৈরি হয়ে বাসগুলো বাংলাদেশে এক্সপোর্ট করা হয়। আর এই ম্যান কোম্পানির বাসগুলো বর্তমান বাজার মূল্য মোটামুটি দুই কোটি আশি লক্ষ টাকা থেকে তিন কোটি টাকার মতো। আর এই বাসগুলোর ইন্টেরিয়র ডিজাইন দেখলে আপনি অবাক হতে বাধ্য হবেন। সবকিছু মিলিয়ে এই বাসগুলোর ইন্টেরিয়র ডিজাইন এক কথায় অসাধারণ। এরপর এক নম্বর অবস্থানে রয়েছে Laksana S R two double decker Scania bus. বাংলাদেশের সব থেকে দামি এবং বিলাসবহুল বাসটি হচ্ছে লাক্সানা কোম্পানির S R two double decker Scania bus. বাংলাদেশে দুই হাজার উনিশ সালে ইন্দোনেশিয়া থেকে এই বাসগুলো ইম্পোর্ট করা হয়। এই বাসগুলোর ইন্টেরিয়াল এবং এক্সটার্নাল ডিজাইন অনেক বেশি সুন্দর। বাসগুলো যখন রাস্তায় চলে তখন দেখে মনে হয় কোনো ফাইভ স্টার হোটেল যাচ্ছে। আর এই লাক্সানা কোম্পানির বাসগুলো সোহাগ পরিবহনের কাছেই রয়েছে। ইন্দোনেশিয়ার এই Laksana S R two double decker Scania বাসগুলোর মূল্য বর্তমানে মোটামুটি তিন কোটি দশ লক্ষ টাকার মতো। বাংলাদেশে এই বাসগুলো ইনপুট করে থাকে সোহাগ গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান ইনোভেটিভ মোটরস। তো প্রিয় বন্ধুরা, এই পাঁচটি বাসের মধ্যে কোন বাসটি আপনার পছন্দ হয়েছে এবং কোন বাসটিতে আপনি ভ্রমণ করেছেন তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। এরকম নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।